সালাম। আছে কোন রকম।
কোন রকম আছে তো কলা পরিমাণ মনে আছে কম হবে যা যেটা মনে হচ্ছে।
এখন কি হবে, বৃষ্টির হাট তো বলা যাচ্ছে না।
হ্যাঁ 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 তো কি দাম? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, খায়রুল ইসলাম টিভির পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। সো ভিউয়ার্স, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক অনেক আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যাই হোক, আজকে আপনাদের যেই মার্কেট প্লেসে নিয়ে আসছি, আমরা দেখতে পাচ্ছেন এটা কলার বাজার, নাজিরপুর দুধগাড়ি। এখন বর্তমান এটাই হচ্ছে কলার বাজার, মূল বাজার এখানে লেগেছে। তো আপনারা জানেন যে এখানকার বাজার যথেষ্ট পজিটিভ এবং বাংলাদেশের সকল স্থান থেকে এখানে এখান থেকে কলা যায়। তো মাশাআল্লাহ, আর আজকে যে পরিস্থিতিটা দেখতে পাচ্ছি সেটা খুবই ভালো লাগছে। কারণটা হচ্ছে আজকের কলার বাজারটা আমার মনে হচ্ছে হাই হবে। কারণ হচ্ছে কলার চেয়ে অর্থাৎ কৃষকের চাইতে ব্যাপারী বা ব্যবসায়িকটা বেশি, তো এটাই দেখতেছি। তো যাই হোক, এখন তাহলে দেখাবো যে আজকের বাজারটা কি যাচ্ছে, কত টাকা, সব কিছু আস্তে ধীরে খুলে খুলে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ইনশাল্লাহ বলবো। সো let's go, যাতে আপনারা আপনাদের বুঝতে যেন কোনো কষ্ট না হয় সেটাই দেখাবো ইনশাল্লাহ। So let's go. তো যেটাই দেখতে পাচ্ছেন বর্তমান সময় কলার পরিমাণটা, আমি অনেক সকালে আসছি মোটামুটি, তো কলার পরিমাণটা অনেক কম দেখতে পাচ্ছি। তো যাই হোক, দেখা যাক কি অবস্থা, কৃষকের মুখ থেকে আমরা শুনি যে কি দামটা যাচ্ছে বা কি দামে বিক্রি করছে। So let's go.
সালাম। আছি ভালো।
তো কি দাম বলছে এই কলাগুলা? কলাগুলা তো ছোট, দানাও ছোট দেখতে।
বারোশো টাকা কয়, বারোশো টাকা কয় এগারোটা।
কত করে বলছে? কয়টা? এগারোটা বারোশো টাকা। তো দাম তো মনে হয় আজকে ভালোই আছে, তারপরে ওই দাম বলতেছে।
কমই করছে।
ভিউয়ার্স, যেই কলাটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে প্রায় এগারোটি আছে। তো এগারোটি মাত্র বারোশো টাকা বলতেছে। এখন হয়তো কলাটা আরো কিছুদিন চলতো। কলা কি পরিপুক্ত হয়েছে এগুলা?
একটু না ভাই আছে।
একটু না যায় আছে না? ও ভিউয়ার্স, কিছুটা না যায় থাকার কারণে এই দামটা বলতেছে, যেটা মনে হচ্ছে। আপনি কয়টা নিয়ে আসছেন?
আটটা
আটটা। কি দাম বলতেছে?
হাজার পঞ্চাশ টাকা।
আটটা হাজার পঞ্চাশ টাকা। আপনারটা একটু ডেভেলপ ছিল। এই যে এটা চাপা কলা, চাপা কলা এক্সট্রা কি বলছে এটা?
না, ওই একসাথে।
ওই সব সহ না? এখনই অ্যাক্সিডেন্ট হচ্ছে লেগেছিল এটা। ভিউয়ার্স, এখানে ছয় থেকে সাতটা কলা দেখতে পাচ্ছি আমরা। এখানে যে আমরা ছয়টা সাবা সাতটা দেখতে পাচ্ছি, এখানে বারো থেকে তেরোশো টাকা বলছে। সর্বোচ্চ কত বলছে ভাই আজকে এটা? ও এই মাত্র আসছেন না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। সব ছোটগুলো অধিকাংশ বেশি দিক। আসসালামু আলাইকুম, কি দাম বলছে আজকে এগুলা?
সালাম। আছে কোন রকম।
কোন রকম আছে তো কলা পরিমাণ মনে আছে কম হবে যা যেটা মনে হচ্ছে।
এখন কি হবে, বৃষ্টির হাট তো বলা যাচ্ছে না।
হ্যাঁ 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 তো কি দাম বলছে সব অল ওভার?
বাইশশো তেইশশো টাকা বলছে। কারেন্ট কয়টা? বারো তেরোটা তো আছেই। চোদ্দ টাকার মাত্র বাইশ তেইশশো টাকা বলতেছে। ভিউয়ার্স, এই কলাটা দেখতে পাচ্ছেন মাত্র বাইশ থেকে তেইশশো টাকা বলতেছে এই ধরনের কলা। আসলে আমি কিভাবে কলা দেখাবো সেটা আমি তো বলতে পারছি না, যে আপনাদের দেখ কিভাবে দেখালে আপনাদের পজিটিভ হবে। পাঁচ থেকে ছয়টা করে লতি আছে বা আপনার ছড়ি আছে, আমরা যেটা বলে থাকি। কত বলছেন বাবু?
আঠারোশো বলে, আঠারোশো বলে।
হ্যাঁ, আঠারোশো না? আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো কি কলার বাজারটা কি মনে হচ্ছে, আগের তুলনায় দাম আছে না মোটামুটি ওরমই আছে?
মিডিয়াম।
মিডিয়াম আছে না? এটা কয়টা আছে আপনার এখানে? নয়টা। কত দাম বলছে আজকে এটা? কত বলছে? চার হাজার। ভিউয়ার্স, এখানে নয়টা আমরা কাজই দেখতে পাচ্ছি, এখানে চার হাজার টাকা বলছে। মার্শাল্লাহ মোটামুটি বড়ই, তবে আর একটু বড় হইতো কলাগুলা, তাই না? তো এই সময় কেটে নিয়ে আসছেন এগুলা, কারণ এগুলো হয়ে গেছে না?
পোক্ত হয়ে গেছে।
ভিউয়ার্স, কলা সম্পর্কে আমার ধারণাটা খুবই কম, তো যাই হোক এই তো দাম যাচ্ছে। তারপরে কি দামটা যাচ্ছে আমাদের আজকের বাজারে সেটাও দেখাবো, সর্বোচ্চ কি দামটা যাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু কলা নিয়ে কথা বলছে, দেখি। তেরো পিসের দাম মাত্র দুই হাজার টাকা। এই যে ভাইগুলো নিয়ে যাচ্ছে, এইটাই হচ্ছে তেরো পিস দুই হাজার টাকা। তো কলার দামটা আমার মনে হচ্ছে একটু চাহিদাপূর্ণ আছে, যার জন্য বেশি ব্যাপারে একটু চাহিদাপূর্ণ অনুযায়ী কিনতেছে, যেটা আপনারাও দেখতে পাচ্ছেন। আর এই যে দুই ভাই দেখতে পাচ্ছেন, এই দুই ভাই কন্টিনিউ কলাই শুধু বহন করে। এই দুই ভাই তো কলাই বহন করে, তাই না? বাজারের সম্পূর্ণ কলা বহন করে একই আলাদা আলাদা করে আলাদা ব্যাপারের স্থানে রাখে। মার্শাল্লাহ।
আল্লাহ আল্লাহ, এটা তেরোটা ভাই, দুই হাজার, দুই হাজার, হ্যাঁ দুই হাজার।
কত কিনলেন? মাত্র দুই হাজার টাকা। তো কলার চাহিদা আজ কেমন?
খুব চাহিদা ভাই, খুব চাহিদা।
সর্বোচ্চ কত যাচ্ছে আজকে বাজারে?
সর্বোচ্চ ষাট পঞ্চাশ।
ষাট পঞ্চাশ, মানে মেইন বাজার এটাই, এটাই বাজার।
হ্যাঁ হ্যাঁ, এটাই বাজার ধরেন।
কিন্তু গত হাটে দেখছিলাম প্রায় সত্তর আশি পর্যন্ত গেছিল গত হাটে,
হ্যাঁ, ওই কিছু বেচা যায়, একটা এক হাজার টাকা দিয়ে কিনছি হাটের দিন, একটা সাড়ে এগারোশো দিয়ে কিনছি।
ষাট এগারোতে কিনছেন।
হ্যাঁ, তাহলে বেশি হলো না দাম।
কিন্তু মেইন বাজারটা হচ্ছে পঞ্চাশ থেকে ষাট।
মেন ষাট ষাট পঁচপান্ন এরকম পঁয়ষট্টি এরকম দাম।
ও আচ্ছা আচ্ছা, thank you, আসসালামু আলাইকুম।
একশো সত্তর কিনতে পারবেন কোনোদিন?
কত হলো গড়ে ভাই?
হয় না।
আর হয় না? না ছোট ছোট কান, ষোলোটা, ষোলো পিস, অর্থাৎ ষোলোশো টাকা বিক্রি হলো। আসসালামু আলাইকুম, কি দাম বলছে আজকে ওরা?
চোদ্দশো।
কয়টা? চোদ্দশো, চারটা, ছয়, সাতটা। ভিউয়ার্স, এখানে যে আমরা কাদিগুলো দেখতে পাচ্ছি,
আমার বিয়ে কথা বলছি, দাঁড়া ভালো করে দাঁড়া খাই দাও।
এটা হচ্ছে সাতটা, চোদ্দশো টাকা বলতেছে। তো হয়তো আরো কিছু বলবে সে আশা রাখছে। আপনি কত ঠিক দিচ্ছেন ডাইরেক্টলি যে এত টাকা হলে আমি দেবো?
ষোলোশো হলে দিয়ে দিব।
পনেরো ষোলোশো, ষোলোশো হলে দিয়ে দিবেন না? আচ্ছা পনেরোশো, তাহলে একশো টাকার জন্য বেঁধে আছে। আচ্ছা হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে আমরা দেখতে পাচ্ছি, তবে ভিউয়ার্স ছোট সাইজের কলার পরিমাণটা আমরা নাজিরপুর বাজার বর্তমান সময়টা, অর্থাৎ বিশেষ করে আজকে আমি দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন যেটা কম না আজকে কলা। আলা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত পিস নিয়ে আসছেন এখানে?
দাম করছে তেত্রিশ, আমরা পঁয়তাল্লিশ।
তেত্রিশ হাজার টাকা শ বলতেছে, আর আপনি বলছেন পঁয়তাল্লিশ হাজার টাকা শ। তো I think এটা কি আপনার ব্যবসায়িক মানে কোনো বাগান থেকে কিনছেন না নিজেরই? নিজেরই নিজের বাগানের।
নিজের বাগানে।
ও, এর আগে গত হাটে কি নিয়ে আসছিলেন?
হ্যাঁ, প্রতি হাটে আছে।
ও, গত হাটে কত করে বিক্রি করছেন?
গত হাটে বাজার কম আছিল,
বাজার কম ছিল না? ও, তাহলে তো সে তুলনায় আজকের বাজারটা ভালো মনে হচ্ছে। তাহলে তেত্রিশ হাজার টাকা বলছে। এটা গত হাটে কি এই কলাই নিয়ে আসছিলেন?
একটু একটু ভালো আছিল,
ও, এটা কত করে বিক্রি করছিলেন? হ্যাঁ চল্লিশ।
চল্লিশ।
ও, এটা ভাই তেত্রিশ হাজার টাকা বলতেছে, আর তেত্রিশ হাজার টাকা সব বলতেছে, বাট সে এখনো দেয় নাই। দাম কি বলছেন?
না, দাম
ও, তো এটা আশা করা আরো কিছু হবে, সে আশায় বসে আছে। আমি ইনশাল্লাহ আমিও চাই যে একটু কৃষক ভাইয়েরও হোক কিছু, এবং ব্যবসায়িকেরও হতে হবে, শুধু কৃষক ভাইয়ের হলে হবে না, সবারই হতে হবে। কত কিনছেন?
সর্বোচ্চ ষাট পরিমাণ চলে।
ষাট পর্যন্ত কেনা আছে। আর কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি মহখরা থেকে।
মখরা থেকে। ও, আমি অসুস্থর কারণে মখরা দীর্ঘদিন হলে যেতে পারতেছি না।
তাই না?
ইনশাল্লাহ সামনে শুক্রবার পরে শুক্রবার দিন রেগুলার যাবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, এখন পর্যন্ত কলা সেভাবে আসে নাই, তবে দেখতে পাচ্ছি আমরা হিউজ পরিমাণ কলা আসছে কন্টিনিউ। সো ভিউয়ার্স, এই ছিল আজকের মোটামুটি ভিডিও। আমি সংক্ষেপে বললাম যে অর্থাৎ দশ হাজার থেকে শুরু করে ষাট থেকে পঁয়ষট্টি হাজার পর্যন্ত আজকে কলা আছে। সালাম আলাইকুম, এটা কি আপনার? কি দাম বলছে? পঁচিশ হাজার টাকা শ, পঁচিশ বাইশ বলছে। তো সে তুলনায় গত হাটের চেয়ে কলার দাম আজ বেশি না কম মনে হচ্ছে? আজ একটু বেশি মনে হচ্ছে না? ও, ব্যবসায়িকের ওটা চাহিদাপূর্ণভাবে কিনতেছে দেখতে পাচ্ছি। ও, তো ভিউয়ার্স, এই ছিল আজকের তথ্য। সো আশা করি আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো এই যে ভ্যান আসতেছে, একের পর এক আসছেই। তো আমি একটা বড় একটা কাঁদি দেখতে পাচ্ছি, দেখি কি দাম বলছে সেটাই দেখবো। এইটা কার ভাই? পূর্বে এটা কত বলছে? বিশ বললো, দুইশো দুইশো বিশ টাকা। ভিউয়ার্স, এটা সাগর কলা, যার জন্য এটা দুইশো বিশ টাকা বলছে এই একটা পিস। তবে যদি অন্য কলা হতো হয়তো আর একটু দাম পেত। তো ভিউয়ার্স, এই ছিল আজকের তথ্য। So I hope you like this video, আশা করি ভালো লাগবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে অন্য একটি বাজারে। বাই, আল্লাহ হাফেজ।